অদ মে মাছ ছিখ দ একুশ মাসহা গুরুবার বৈশাখ মাছ কৃষ্ণ পক্ষ সৌর মাছ মেষ তেইশ দিন সূর্যোদয় প্রাত পাঁচটা উনিশ মিনিট চালে সূর্যাস্ত সন্ধ্যা ছটা আট মিনিট উনিশ মিথুন ওই আসি আজকে তুয়া ও কুম্ভ রাশির ঘাত্র দশমী একদিষ্ঠ শ্রাধ কলম শাক ও শিব ভক্ষণ নিষেধ দর্শক বন্ধু আজ মেষ রাশিঠি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল যাহা আজ আপনার জীবন ঘটি পারে যৌতিপী ও বাস্তু পরামর্শদাতা ডাক্তার বায়ুনন্দন মিশ্র গণনা অনুসারে প্রথমে আসন্তু আসতো মেষ রাশি পরিবহন তথা বাণিজ্য ব্যবসায়ী সন্তোষজনক সুফল পাইবে। কলা সাথে ক্রীড়া তথা চলচ্চিত্র প্রভৃতি ক্ষেত্রে উন্নতি হব পুরাতন সমস্যার অন্ত ঘটবে নিজ ঋণ পরিশোধ করে আত্মতৃপ্ত লাভ করে পেয়ে এবার বৃষ রাশির ফলাফল আসত দেখ আজ কর্মেত্রে সহকর্মী মানুষ সাহায্য করে আত্মসন্তোষ লাভ করবে সম্পতি কু কেন্দ্র করে বাদ দেখা দিব প্রতিযোগিতার সফলতা পাইবে কী জিনিস কিংবা জমি জমা কিংবা সকলে খরচা হওয়া পারে। পেয়ে মিথুন রাশির ফলাফল আসত দেখিবা। আজ নূতন কর্ম সংস্থান পাই মন বড় এবং ব্যবসায় বাণিজ্য ক্ষেত্রে উচ্চ ফল প্রাপ্তি হয়ে পারে। প্রত্যেক ক্ষেত্রে বিলম্বজনিত কারণ মনস্থাপ অবশ্য আর্থিক দিগর উপকৃত এপরিক বকেয়া করি হঠাৎ কুণী শুভ খবর পাই বিস্ময় প্রকাশ করবে বিশেষ ভ্রমণ যোগ ক্লান্তি অনুভব করবে বন্ধু মান্য সফলতা পৃষ্ঠভূমি হই পারে। স্বাস্থ্য প্রায়ত ভালো রহবা সাগক কল্পনা বিলাশী হয়ে পিংহ রাশির ফল আপনার দেখ আপনার কর্মক্ষেত্রে ধীর পাড়ি পথর কাটে নীতি রাম করে অভিলষিত জিনিস হাসল করবে সামাজিক স্তরের সম্মান লাভ হব মন ভুলা পদে মধুর কথার বিমোহিত হয়ে অন্য মানা সহজে প্রভাবিত হয়ে পড়বে এবার কন্যা রাশি ফলাফল আসতু দেখ অন্য অগ্রাধিকার দাম কলে অপেক্ষাকৃত সফলতা পাইবে। আর্থিক সমস্যা যুগু ব্যস্ত রুড়ে দুঃখ কু মনে রাখি মুহে হস ফুটাই কর্মক্ষেত্রে অবতীর্ণ হেবে। এবে তুলা রাশির ফলাফল আসতু দেখিবা। আজি অন্য দ্বারা প্রভাবিত হই ভুল মার্গরে অনুসরণ কলে অসুবিধার সম্মুখীন হবার সম্ভাবনা রয়েছে কর্মক্ষেত্রে ভুল খবর পায় সাময়িক ভাবে ব্রত হয়ে পড়ে বন্ধু সাহায্য দেবেশ করবে এবার বিচ্ছারা ফলাফল আসুন দেখা আজ যাত্রা সময় অন্য মনসতা কারণর কেক ভুল করে জমি জমা সম্বন্ধীয় বিবাদীয় পরিস্থিতি ভিন্ন রূপ নেই নৈরাশ্য জনক স্থিতি মানসিক কষ্ট অনুভব করবে ବନ୍ଧୁମାନଙ୍କ ଅସଞ୍ଚତ କାର୍ଯ୍ୟକଳାପ ଆପଣଙ୍କ ପାଇଁ ସମସ୍ୟାକୁ ବଢାଇ ଦେବ ଏବେ ଆସନ୍ତୁ ଧନୁ ରାଶିର ଫଳାଫଳ ଦେଖିବା ଆଜି ଅତୀତ ସ୍ମୃତି ରୋମନ୍ଥନ କରି ମାନସିକ ଅବସାଦ ବୃଦ୍ଧି ପାଇବା ଯୋଗୁଁ କୌଣସି କାମ ଉତ୍ସାହପ୍ରଦ ହେବ ନାହିଁ ସ୍ୱାସ୍ଥ୍ୟ ସମସ୍ୟା ମଧ୍ୟ ମାନସିକ ଅସୁସ୍ଥତାର ଅନ୍ୟ ଏକ କାରଣ ହୋଇପାରେ ଆପଣଙ୍କ କାର୍ଯ୍ୟର ଚିନ୍ତାଧାରା নিজ লোকমানক মনরে ভিন্ন ভাব পোষণ করেপা এবার আসতো মকর রাশি ফলাফল দেখা আজ পরে ভুল বুঝামা কু অশান্তিকর সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে ভ্রমণ সুযোগ লাভ হব ইচ্ছা বিরোধী পরি সম্মুখীন হয়ে আপনার কঠোর বাক্য নিজ লোক মানুষ আঘাত পারে যাত্রা সময় সতর্কতা অবলম্বন করতু কুম্ভ রাশি ফলাফল এবি আসতো দেখিবা। ଆଜି ନିଜ ବ୍ୟକ୍ତି ଦ୍ୱାରା ପ୍ରଭାବିତ ହୋଇ ଅସମ୍ମାନିତ ହୋଇପାରନ୍ତି ନିକଟ ସମ୍ପର୍କୀୟମାନଙ୍କ ଦ୍ଵାରା ସାହାଯ୍ୟ ଲାଭ କରି ପ୍ରତ୍ୟେକ କାମକୁ ନିର୍ବିଘ୍ନରେ ସମାପନ କରିପାରିବେ ପରିବାରର ଆବଶ୍ୟକତା ପୂରଣ କରିବା ସକାଶେ ଧାର ଉଦ୍ଧାର କରିବାକୁ ପଡ଼ିପାରେ ଏବେ ମୀନ ରାଶିର ଫଳ ଆସନ୍ତୁ ଦେଖିବା ଆଜି ଭଲ ସମ୍ପର୍କ ନଥିବା ସମ୍ପର୍କୀୟମାନେ ଇର୍ଷା ପରାୟଣର ହୋଇ ପ୍ରତିକୂଳ ମନ୍ତବ୍ୟ ପ୍ରଦାନ କରିବେ স্বাস্থ্যর ক্রমোন্নতি সাঙ্গকু ইচ্ছা মুতা মূল্যবান জিনিস প্রাপ্ত হয়ে সাময়িক আনন্দ অনুভব করে পণ্য ভোগ বিশ প্রতি আকৃষ্ট হলে দর্শক বন্ধু আজ তো আপন মানে দেখলে মেষ রাশি ঠার মাসি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল আজ সময় হয়ে কার্যক্রম কু এই রক্ষ আসন্ন নমস্কার।